एप्लीकेशन देखते हैं।
কি বলে কি বলে অ্যানাউন্স করাইতে পারো।
ও মাই গড, এবার গর্জিয়াস লুকে হাজির হলেন অভিনেত্রী অপু বিশ্বাস। একের পর এক ফটোশ্যুটে যেন নতুন করে ভিন্ন রূপে নিজেকে সাজিয়ে তোলে। তবে এবার লুক দেখে মনে হচ্ছে নায়িকা কোনো বাংলাদেশি নায়িকা না, বরং হলিউড বা বলিউড স্টাইলে তার এন্ট্রি হচ্ছে কোনো একটি শোরুম ওপেনিংয়ে। এই ভিডিও দেখে রীতিমতো অপু বিশ্বাসের প্রশংসায় পঞ্চমুখ। তবে কিছু জিনিস নজর এড়ায়নি ভক্তদের। অপু বিশ্বাসের ড্রেসের সঙ্গে ম্যাচ খেয়ে গেছে শাকিব খানের ড্রেস। দুদিন আগেই শাকিব খান ট্রাক শ্যুটে হাজির হয়েছিল একটি প্রোগ্রামে, যেখানে প্রিন্স মুভির ছবি নিয়ে শাকিবকে কিছু মন্তব্য দিতে শোনা গিয়েছিল। তেমনই হোয়াইট শার্ট, তেমনই একই রকম ডিজাইন, যেন ম্যাচ করে দুই তারকা ড্রেস কিনেছে। ইতিমধ্যে এই ভিডিও দেখার পর একজন তো কমেন্ট করেই ফেলেছে, শাকিব খানের মতো হুবহু ডিজাইনের স্যুট পরেছে অভিনেত্রী অপু বিশ্বাস। কেউ লিখেছে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই ড্রেসটা অপুকে শাকিবই গিফট করেছে। শাকিবের যে ডিজাইন করেছে ড্রেসই, সেই অপু বিশ্বাসের এই ড্রেসটি ডিজাইন করেছে। নানান রকম কমেন্টে ভরিয়েছে নায়িকাকে। সত্যি বলতে শাকিবের ড্রেসের সঙ্গে অনেকটাই ম্যাচ খেয়ে গেছে অপু বিশ্বাসের ড্রেস। সেই বিষয় নিয়ে নতুন করে ভক্তমনে কৌতূহল সৃষ্টি হয়েছে।
ভেতরের আমিটা কিন্তু একই রয়ে গেছে, ঠিক আগের মতোই। তো আমি বিশ্বাস করি যে পরিবর্তন হওয়া মানে কিন্তু হারিয়ে যাওয়া না।